অর্থবছরের মাঝপথে এসে বাড়ানো হচ্ছে মূল্য সংযোজন কর মূসক বা Vat.
যাই একটু বাইকের দামটা বাড়ায় আসি। একটা রাজনৈতিক চেয়ারকে খালি করে নিজেদের স্বাধীনতার 2.0 এডিশন মনে করা ব্যক্তিরাও কোনো না কোনোভাবে রাজনীতির সাথে জড়িত। মাঝখান থেকে সাধারণ জনগণের বিশ্বাস না হলে পানিতে নেমে দেখেন, অনেক বিগ ড্যাডি দেখতে পাবেন। এদের পকেটে অনেক টাকা থাকায় ভদ্র ভাষায় এদেরকে বলা হয় সিন্ডিকেট, কিন্তু খাঁটি বাংলা ভাষায় চোর। আমি যেহেতু বাইকিং সেক্টরে আছি, তাই এই সেক্টরটাকে নিয়েই উদাহরণটা দেওয়া যাক। রিসেন্ট বাংলাদেশে বিভিন্ন পণ্যের উপর Vat বৃদ্ধি করা হয়েছে, আর এই গন্ধ পাওয়ার সাথে সাথে এক মায়ের পেটে দুই চোর, জনাব র্যানকন মোটরস তাদের 7 থেকে 8 বছর আগের ধন GSX R150-র দাম বৃদ্ধি করেছে 60,000 টাকা। অন্যদিকে সিন্ডিকেটের গডফাদার ACI company তাদের R15 version 3 এর দাম বৃদ্ধি করেছে 26,000 টাকা। সবথেকে হাস্যকর বিষয় হলো, শুরু থেকে R15 version 3 এবং GSX এর মধ্যে একটা হিউজ দামের পার্থক্য থাকলেও বর্তমানে সেটা সুজুকির অবদানে দাঁড়িয়েছে মাত্র 50 টাকায়। যদিও তারা এখনও ক্লিয়ার করে নাই যে ভ্যাটের জন্য দুইটা বাইকের দাম বৃদ্ধি করা হয়েছে, তবে ভ্যাটের গ্রান্ট পাওয়ার সাথে সাথেই যেহেতু এই দুইটা বাইকের দাম বৃদ্ধি পেয়েছে, তাই ধরেই নিলাম এই দুইটা বাইকের দাম বৃদ্ধির পেছনে ভ্যাটের হাত রয়েছে।
আচ্ছা।
তবে সমস্যাটা এখানেই, কারণ ভ্যাটের প্রভাব পড়েছে শুধুমাত্র GSX এবং R15 version 3-র উপর। মার্কেটের অন্যান্য সকল বাইকের দাম আবার ঠিকঠাকই আছে। তাই এখান থেকে এটা স্পষ্ট যে Vat ট্যাট কোনো কিছু না, এখানে বাইকের দাম ইচ্ছা করেই বাড়ানো হয়েছে। তাই নতুন করে আর কোনো কিছু প্রমাণ করার দরকার নাই। বাংলাদেশের সব থেকে বড় চোর শুরু থেকেই ACI এবং র্যানকন মোটরস, যারা তাদের ইচ্ছা মতো বাংলাদেশের বাইকিং মার্কেটটা ম্যানুপুলেট করে। এখন আমার ছোট্ট একটা প্রশ্ন, বাংলাদেশে এইসব পণ্যের দাম নির্ধারণের ক্ষেত্রে কি সরকারি কোনো নীতিমালা নেই? মূল্য নির্ধারণের এই নীতিমালা কি শুধুমাত্র ছোট ব্যবসায়ী এবং কৃষকদের ক্ষেত্রেই সীমাবদ্ধ? যদি কোনো ধরনের নীতিমালা না থেকে থাকে, তাহলে এদেরকে লাইনে আনার একমাত্র উপায় হলো মাত্র এক মাস এই দুই কোম্পানির A to Z সব ধরনের বাইক সকলকে কেনা বন্ধ রাখতে হবে। আমি গ্যারেন্টি দিয়ে বলতেছি, অফারের নামে হলেও এরা প্রত্যেকটা বাইকের দাম কমাতে বাধ্য হয়ে যাবে। আর যদি না হয় তাহলে সারা বাংলাদেশ আমি ল্যাংটা হয়ে ঘুরবো। যাই হোক, কিছু বিষয় ঘাটাঘাটি করার পরে আমি যা বুঝলাম, GSX এর দাম হুদায় বৃদ্ধি করা হয়েছে GSX এর যে একটা আলাদা ফ্যান বেস আছে সেটাকে জিক্সার 250 এবং SF 250-তে শিফট করানোর জন্য, কারণ 8-10 বছর ধরে কোনো ধরনের আপডেট না থাকায় এই ধুনার মার্কেটে খাড়াই হতে পারবে না। অন্যদিকে R15 version 3 এর দাম বৃদ্ধি করা হয়েছে R15 version 4 এর সেলিং টার্গেটকে ফিল আপ করার জন্য, কারণ আমি যতদূর জানতে পেরেছি এই 2025-এ বাংলাদেশে লঞ্চ হতে চলেছে R15 এর ভার্সন 5। নিজেদের স্বার্থ হাসিলের জন্য ইচ্ছামতো বাইক লাভারদের পুটকি মারা এই দুই মারদের জনগণ না যতদিন পুটকি মারবে ততদিন এরা লাইনে আসবে না, কারণ এদেশের টাকাওয়ালা চোরদের কোনো ধরনের বিচার হয় না। আর এরা তো BMW এবং মার্সিডিজে চড়া ব্যক্তি, এদের নামে বিচার চাইতে গেলে।
আমি জানি না আপনাদের আমি কতটুকু বোঝাতে সক্ষম হয়েছি, তবে আমি চাই এই বয়কটের ডাকটা কারো না কারো কাছ থেকে শুরু হোক।